নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, রাজ্যে এসআইআর ঘোষণা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেবো যে আপনাদের এই যে এসআইআর যে ঘোষণা হয়েছে সেটা কটি ধাপে হবে এবং কখন কি হবে এবং আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে, কিন্তু সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসআইআর যে ঘোষণা হয়ে গিয়েছে তার একটা লিস্ট একটা দিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, সেই লিস্টে কী বলা হচ্ছে চলুন সেটা আপনাদের আগে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে কি লেখা আছে, এক নম্বর প্রিন্টিং ট্রেনিং আঠাশে October to third November two thousand twenty five, অর্থাৎ আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর থেকেই বলা যেতে পারে যে এক প্রকার আর শুরু হয়ে গেল, এসআইয়ের ঘন্টা বেজে গেল। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা এই ডেট থেকে অর্থাৎ এই যে আঠাশে অক্টোবর, তো বন্ধুরা আঠাশে অক্টোবর অর্থাৎ আজকের থেকেই এসআইআর এর নিঘণ্ট একেবারে শুরু হয়ে গেল, ঘন্টা একেবারে বেজে গেল। তো প্রথম হচ্ছে প্রিন্টিং এবং ট্রেনিং, অর্থাৎ এই যে ফর্মটা যে রয়েছে সেই ফর্মটা ছাপানোর কাজ চলবে আঠাশে অক্টোবর অর্থাৎ আজ থেকে থার্ড নভেম্বর পর্যন্ত। ট্রেনিং অর্থাৎ যে বিএলআরওরা বাড়িতে বাড়িতে যাবেন, আপনাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, আপনাদের এদেরকে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করতে সাহায্য করবেন, তো তাদেরকে ট্রেনিং দেওয়া হবে এই আঠাশে অক্টোবর অর্থাৎ আজ থেকে থার্ড নভেম্বর পর্যন্ত। এবারে ফর্ম ফিল আপ শুরু হবে house to house enumeration phase, অর্থাৎ চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত টানা এক মাস চলবে এই ঘরে যাওয়ার প্রক্রিয়াটা। অর্থাৎ যে বিএলআরওরা রয়েছে তারা আপনার বাড়িতে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না, কোনো চিন্তা করতে হবে না। ফর্ম একেবারে যে কোথায় ফর্ম পাবেন আপনাকে ছোটাছুটি করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে তার জন্য ছোটাছুটি করতে হবে, কোথায় যাবেন কী করবেন, কোথায় ফর্ম পাবেন, ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ হলো কি না সেটা কীভাবে বুঝবেন, তো কোনো চিন্তা করবেন না। বিএলআরওরা আপনার বাড়িতে ফর্ম নিয়ে আসবে এবং তারাই আপনাকে দিয়ে ফিল আপ করিয়ে নেবে। তো সেই কাজটা চলবে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। এবার আসছে তিন নম্বর publication of draft electoral rolls, অর্থাৎ এবারে এই ফর্ম ফিল আপ করার পর একটা নতুন লিস্ট প্রকাশ করা হবে, সেটা হচ্ছে নয়ই ডিসেম্বর। নয়ই ডিসেম্বর একটা প্রথম লিস্ট প্রকাশ করা হবে। তারপর হচ্ছে ক্লেমস অ্যান্ড অবজেকশান পিরিয়ড নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত। এবার দেখুন, এবার ধরা গেল যে লিস্ট যা প্রকাশ করা হলো সেই লিস্টে ধরুন আপনার নাম নেই, আপনার নাম নেই বা আপনার নামে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অসঙ্গতি এসেছে, সেক্ষেত্রে আপনারা ক্লেমস করতে পারবেন, অবজেকশান করতে পারবেন ইলেকশান কমিশনার কাছে। সেক্ষেত্রে ইলেকশান কমিশনার আপনার কাছ থেকে বেশ কিছু নথি চাইবে তার সপক্ষে যে আপনি কেন ক্লেম করছেন, আপনার নাম যে ভুল আছে বা আপনার অ্যাড্রেস ভুল আছে বা আপনার অন্য কোনো হয়তো কিছু কাগজপত্র ত্রুটি আছে, তো সেটা এখানে মিটিয়ে নেওয়া হবে।
তো আপনি যদি সঠিক ডকুমেন্টস প্লেস করে থাকেন তো আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার নাম আবার সংশোধন হয়ে যাবে। আচ্ছা, notice page hearing and verification নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। তো এটা কি ব্যাপার আছে, আপনি যে ডকুমেন্টসগুলো দিলেন সেটা হিয়ারিং করা অর্থাৎ ভেরিফিকেশান করা হবে যে আপনি কি সঠিক ডকুমেন্টস দিয়েছেন, বা যেই ব্যক্তি ডকুমেন্টসটা দিয়েছে সেই ব্যক্তি নিজে আদৌ বেঁচে আছে কি না, না তিনি অন্য কারো ডকুমেন্টস দিয়ে নিজের নামে চালিয়ে দিচ্ছেন, এই সমস্ত কিছু একটা ভেরিফিকেশান প্রসেসটা চলবে এই নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। ঠিক আছে, একটা হিয়ারিং হবে, ভেরিফিকেশান হবে, আপনাকে হয়তো নিকটবর্তী যে স্কুলের একটা ক্যাম্প হবে সেই ক্যাম্পে আপনাকে ডাকা হতে পারে, আপনাকে উপস্থিত থাকতে থাকতে হতে পারে এবং সেক্ষেত্রে আপনাকে হয়তো বিভিন্ন ধরনের এটা প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। হ্যাঁ, তো সমস্ত কিছু করার পর একটা প্রসেস চলবে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশান, অর্থাৎ যে ভোটার সেই ভোটার সত্যিই আছে কি না সেটা দেখা হবে। এরপর হচ্ছে ফাইনাল যে রোলস অর্থাৎ ফাইনাল যে ড্রাফট রোলস অর্থাৎ লিস্ট সেটা প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারি, সেটা হচ্ছে প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সাতই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। তো সেই লিস্টে আপনার নাম আছে কি না আপনি দেখে নেবেন। এবার সেই লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের কী করণীয় বন্ধুরা, যদি সে সে ব্যাপারে জানতে চান তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করবেন, আমি এই ব্যাপারে একটা আলাদা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তো এবার আসছি এই যে আপনারা যে এসআইআর এর নাম তুলবেন কোন কোন নথি আপনাদেরকে রেডি রাখতে হবে। একেবারে রেডি না রাখলে ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়বেন। আর কাদের এর সমস্যার মধ্যে পড়তে হবে না আর কাদের কি বেশি সমস্যার মধ্যে পড়তে হবে চলুন সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই আগে।
দেখুন বন্ধুরা, কোন কোন নথি আপনাদের লাগতে পারে। তো টোটাল হচ্ছে এগারোটা নথি রয়েছে। এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি বা যে কোনো দুটো নথি আপনাকে রাখতে হবে রেডি, তবেই আপনারা এই এসআইআরে নাম তুলতে পারবেন, নচেত আপনারা এসআইআরে নাম তুলতে পারবেন না। তো বন্ধুরা দেখে নেব যে কোন কোন নথি রাখবে। দেখুন বন্ধুরা, এক নম্বর রয়েছে রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী যদি হয়ে থাকেন তার একটা পরিচয়পত্র আপনাকে দেখাতে হবে। দু নম্বর হচ্ছে আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার আপনাকে দিয়েছে তো সেইটা আপনাকে দেখাতে পারে। তো এক্ষেত্রে আপনার ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এই সমস্ত নথি গ্রাহ্য হবে। অর্থাৎ ধরুন আপনার বয়স অনেক, আপনি অনেক বয়স্ক মানুষ, আপনার বয়স অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনার যদি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে পরিচয়পত্র থেকে থাকে, এবারে ধরুন আপনি কোনো এলআইসি করেছিলেন বা ব্যাংকে আপনার কাগজপত্র ছিল, পোস্ট অফিসে আপনি কাগজপত্র করেছিলেন, তো সেই কাগজ আপনাকে দেখাতে হবে। তিন নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট, জন্মের শংসাপত্র দেখাতে হবে। চার নম্বর হচ্ছে ভারতীয় পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে যে আপনি কোনো রকম কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো বোর্ড থেকে আপনি পাস করেছেন, তো তার সার্টিফিকেটটা আপনাকে দেখাতে হবে। অবশ্যই সেই সার্টিফিকেটে আপনার জন্মের সাল, তারিখ উল্লেখ থাকতে হবে।
ছয় নম্বর হচ্ছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। সাত নম্বর হচ্ছে বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র দেখাতে হবে। আট নম্বর হচ্ছে ওবিসি, এসসি, এবিসি, এসটি যদি কোনো এরকম কাস্টের হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কাস্টের সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। নয় নম্বর হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসিতে যদি আপনার নাম থাকে সেই এনআরসি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। দশ নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সেটা আপনাকে দেখাতে হবে। এগারো নম্বর হচ্ছে সরকারের দেওয়া জমির নথি বা বাড়ির নথি, অর্থাৎ দলিল বা পর্চা যদি আপনার থেকে থাকে সেটা আপনাকে দেখাতে হতে পারে। তো টোটাল এই এগারোটা নথি আপনার গ্রাহ্য হবে। এই এগারোটা নথির মধ্যে যে কোনো একটি নথি বা দুটি নথি আপনাকে দেখাতে হতে পারে। তো এখানে বলে দেওয়া ভালো, আধার কার্ড যদি থেকে থাকে আধার কার্ড কোনোভাবেই গ্রাহ্য হবে না। আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, এটা বলে দেওয়া হয়েছে একেবারে ইলেকশন কমিশনের তরফ থেকে। আধার কার্ড শুধুমাত্র আপনার পরিচয়পত্র হিসাবেই গণ্য হবে। এবার আসি কাদেরকে কোনো রকম কোনো নথি দেখাতে হবে না। তো এই নথি দেখাতে হবে না দু হাজার দুই বা দু হাজার তিন সালের এসআইআর তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে নথি দেখাতে হবে না। এমনকি দু হাজার দুই দু হাজার তিন সালের তালিকায় যাদের বাবা মায়ের নাম রাখা আছে তো তাদের ছেলে মেয়েদেরও কোনো নথি দেখাতে হবে না। অর্থাৎ ধরুন দু হাজার দুই বা দু হাজার তিন সালে কোনো ব্যক্তির নাম ছিল, তো সেক্ষেত্রে তাদের কোনো নথি দেখাতে হবে না। তবে তাদের ছেলে মেয়েরা যদি রয়েছে বা তাদের বংশধর যারা রয়েছে তাদের নাম দু হাজার দুই তিন সালে নেই, তবে তাদের পূর্বপুরুষদের নাম দু হাজার দুই তিন সালে ছিল, সেক্ষেত্রে তাদের সেই বংশধর অর্থাৎ যারা ইয়ং জেনারেশন রয়েছে তাদেরকেও কোনো রকম হ্যাপা পোয়াতে হবে না, তাদেরকে কোনো রকম কোনো নাম দেখাতে হবে না বা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের যেতে হবেই না। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো এই হলো একেবারে পুরো ডিটেলস। তো বন্ধুরা এবার আসছি কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তো সেই ব্যাপারে একটা আলাদা ভিডিও আপনাদের জন্য আমি বানিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।